হ্যালো এভরিওয়ান, আমি তনু আর তোমরা দেখছো TANUR RANNAGHAR। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একদমই ইয়াম্মি ইয়াম্মি একটা স্ন্যাক্স রেসিপি। তোমরা ফিশ ফিঙ্গার তো সবাই খেয়েছো, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন চীজ ফিঙ্গার। একদমই সহজ একটা রেসিপি, তোমরা এটা সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে। তো চলো রান্নাটা ঝটপট শুরু করে দিই। প্রথমেই আমি শুকনো খোলায় কিছু মশলা ভেজে নেব। এখানে আমি চারটে শুকনো লঙ্কা, অল্প একটু গোলমরিচ আর একটু গোটা গরম মশলা নিয়েছি। আর এবারে দিয়ে দেবো অল্প একটু নুন। দিয়ে এটা আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে এটা আমি ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। এটা কিন্তু একদম বেশি ভাজবো না, যখন সুন্দর এর থেকে গন্ধ বেরোবে তখন এটা নামিয়ে নেব। আর এই দেখো, এটা আমি শিলনোড়ায় গুঁড়ো করছি, তোমরা কিন্তু এটা মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারো। এই মশলাটা কিন্তু লাগবেই, এই মশলাটাতেই কিন্তু আসলের গন্ধটা হবে। আর এটা খেতে একদম হয় রেস্টুরেন্টের মতো। তোমরা অতি অবশ্যই এটা একবার বাড়িতে ট্রাই করো। আর যারা যারা আমার চ্যানেলটা একবার এখনও সাবস্ক্রাইব করোনি, তারা যদি এই রান্নাটা তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো, এখানে আমি চিকেনের কিমা নিয়েছি। তোমরা দোকান থেকে বলেই চিকেনের কিমা করে নিতে পারো, কিংবা বাড়িতে তোমরা যে সলিড পিসগুলো চিকেনের থাকে সেগুলো মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে পারো। যদি একটু গোটা গোটা রাখো তাহলে কিন্তু মুখে পড়বে আর খেতেও বেশ ভালো হবে। আর এই দেখো, এখানে আমি চিজ নিয়েছি। যেহেতু চিকেন চীজ ফিঙ্গার তাই চিজটা তো লাগবেই। আর এখানে অর্ধেকটা লেবু নিয়েছি, লেবু থেকে রসটা নিয়ে নিলাম, বেশি লেবু কিন্তু এখানে লাগবে না। এবারে দেবো এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, আর যে মশলাটা আমি গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। আর এবারে এর মধ্যে আমি দেব অরিগ্যানো। এটা কিন্তু একদমই অপশনাল, যদি তোমাদের বাড়িতে থাকে তাহলে অতি অবশ্যই দিও, আর বাড়িতে না থাকলে এটা স্কিপ করো, কোনো অসুবিধা নেই। আর এখানে আমি চারটে কাঁচা লঙ্কা একদম মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। ঝালটা তোমরা যেমন খাবে সেই বুঝে দিও। আমি কিন্তু চারটে শুকনো লঙ্কাও এখানে ভেজে দিয়েছিলাম আর চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর বেশ কিছুটা ধনে পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর অর্ধেক ধনে পাতা কিন্তু আমি রেখে দিয়েছি, যেটা আমি পরে ইউজ করব আবার। এবারে দেখো সব কিছুর সঙ্গে আমি চিকেনটা ভালোভাবে মেখে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে মেশাতে হবে যাতে সব মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে ঢুকে যায়। আর এবারে এখানে আমি এক চামচ মেয়োনিজ দেবো। আর এবারে দিয়ে দেবো বেশ খানিকটা চিজ। চিজটা আমি গ্রেট করে নিয়েছিলাম, আর চিজটা যতটা বেশি দেবে তত কিন্তু এর টেস্টটা ভালো হবে। চিজ দিয়ে দিয়েছি। আর এবারে যে ধনে পাতাটা আমি রেখেছিলাম সেই ধনে পাতাটাও আমি ওপরে দিয়ে দেব। আর দেব পরিমাণ মতো নুন। তবে নুনটা একটু বুঝে দিও, কারণ যখন আমরা শুকনো খোলায় মশলাগুলো ভেজেছিলাম তখন কিন্তু নুন দিয়ে ভেজেছিলাম, আর আমরা সবাই জানি চিজ একটু নুন হয়, তাই নুনটা একটু সাবধানে দিও।
দেখো আমি চিকেনটা ভালোভাবে সব মশলার সঙ্গে মেখে নিয়েছি, আর এবারে আমি সব জিনিসগুলো গড়ে নেব। তার আগে দেখো আমি এখানে কিছু জিনিস জোগাড় করে নিয়েছি। এখানে একটা ডিম আমি ফাটিয়ে রেখেছি, একটু নুন দিয়ে সেটা ফেটিয়েও নিয়েছি। যদিও পরে আমার আর একটা ডিম কিন্তু আমি এখানে অ্যাড করতে হয়েছিল। আর এখানে আমি ব্রেড ক্রামস রেখেছি, এটা আমি নিজেই বাড়িতে বানিয়ে নিয়েছি। তোমরা যদি চাও এর রেসিপিটা আমি তোমাদেরকে পরে দিয়ে দেব। আর এখানে আমি ময়দা রেখেছি। তা চলো আমি ফিঙ্গার্সগুলো গড়ে নিই। এই দেখো প্রথমেই আমি চিকেনের কিমা থেকে কিছুটা হাতে নিয়ে লম্বা লম্বা করে যেমন আমরা ফিশ ফিঙ্গার গড়ি সেইভাবে গড়ে নিচ্ছি। আর ফিশ ফিঙ্গার একটু মানে পাতলা হয়, এটা আমি তার থেকে অল্প একটু মোটা করেছি। আর এবারে এটা ময়দাতে ভালোভাবে কোট করে নিচ্ছি। আমি যেহেতু একটা হাতে করছি, আমার আর একটা হাতে মোবাইল ধরা, তাই আমার একটু অসুবিধা হচ্ছে। তোমাদের তো আর সেই প্রবলেম থাকবে না, তোমরা দুটো হাতেই ভালোভাবে করে নিতে পারবে। আর এবারে ডিমের গোলায় ডুবিয়ে বেড ক্রামসে কোট করে নেব। তবে ভিজে হাতে বেড ক্রামসে করবে না, আমাকে করতে হচ্ছে বাধ্য হয়ে। তো চলো আমি একটা তোমাদের দেখিয়ে দিলাম, এবারে আমি বাকিগুলো করে নিই। এর আগে কিন্তু আমার তিনটে গড়া হয়ে গেছিলো। আর এইগুলো গড়ে নিয়ে আধ ঘন্টা ফ্রিজে স্ট্যান্ডিং টাইম দিয়ে রেখে দেবে, তাহলে কিন্তু এগুলো বেশ সেট হয়ে যাবে। তারপর এগুলো ফ্রাই করবে। তো চলো বাকিগুলো আমি তৈরি করে নিই। আর এগুলো আমি আধ ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এপাশে আমি বসিয়ে দিয়েছি সাদা তেল। এবারে একটা একটা করে ফিঙ্গার্স আমি এর মধ্যে দিয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি, না হলে কিন্তু এর ওপরটা লাল হয়ে পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু চিজ আছে সহজেই পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো দেখো আমার ফিঙ্গার্স একদম রেডি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো এই পর্যন্তই, টাটা।